Hello everyone, good morning. আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আজকে দেখো গুড়ে আলু বলো আর ছোটো আলু বলো, এই আলু দিয়ে কিন্তু আমি আলুর ডাল বানাবো। আর গ্রামের প্রত্যেকটা মানুষই কিন্তু কম বেশি আলুর ডাল খেয়ে থাকে, কারণ খুবই পছন্দের একটা তরকারি হলো আলুর ডাল। তো দেখো এখানে আলুগুলো আমি নিয়ে নিয়েছি, আর তারপর আলুগুলোকে আমি ধুয়ে নেব। তার জন্য দেখো এখানে বেসিনেও চলে এসেছি, কারণ এখন ওই ছোটো ছোটো জিনিসগুলো আমি বেসিনেই বেশি ধুয়ে নিই, কারণ পুকুরে যেতে না অনেকটাই সময় লেগে যায় তার জন্য। আর বেসিনটাতে ভাত লেগেছিলো, কারণ কালকে রাত্রেবেলা আমি আগে খেয়েছিলাম, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা খেয়েছিল, সেই জন্য ভাতগুলোকে এইভাবে ফেলে রেখেছিল, সেটাই এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ভাতগুলোকে কিছুটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আলুটাকে আমি এখন ধুয়ে বেসিনটা তারপর সুন্দর করে কিন্তু আমি ডিপ ক্লিন করে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো এখন দেখো আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো এখন প্রেশার কুকারে দিয়ে দেব, বাইরেই রান্না করব, কিন্তু তার আগে আমি প্রেশার কুকারে কিন্তু আলুটা সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমি একটা উনুনে রান্না করব, তার জন্য যদি আলুটা একটু সেদ্ধ করা থাকে তাহলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দেখো এদিকে চলে এসেছি ভাতটাকে দেখতে। বেশ কিছুক্ষণ হয়েছে ভাতটা কিন্তু দিয়েছিলাম। আর এই চালটা ফুটটা খুবই কম খায়, আর এখন হচ্ছে গরমের সময়, যার জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না ভাতের জল গরম হতে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ভাতটাও ফুটে ওঠে। ওইদিকে দেখো রান্নাঘরের চারিদিকের অবস্থাটা একবার দেখেছো, কারণ ওটা আমার পক্ষে সত্যি কথা ঠিক করাটা কোনো রকমভাবেই পসিবল নয়। আর একদম ঘেমে নিয়েই কিন্তু আমি একাকার হয়ে গেছি। আর যেহেতু আজকে প্রচুর প্রচুর জিনিসপত্র কাচাকুচি করতে হচ্ছে, আজকে হচ্ছে আমাদের বাড়িতে দশা কামান, তো আজকে দশা কামান নয়, আগামীকাল দশা কামান। আজকে থেকে আমি কিন্তু জামা কাপড় ধুচ্ছি, কারণ হচ্ছে আমি একা তো পেরে উঠবো না অত জিনিসপত্র ধোয়াধুয়ি করতে। যারা নতুন গৃহিণী আছো তাদের জন্য একটা ছোট্ট টিপস। দেখো প্রেশার কুকারের মাথার উপরে কিন্তু জল দিচ্ছি। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু জানি প্রেশার কুকার নিজে থেকে না খুললে আমরা খুলতে পারি না, কিন্তু এরকম যদি মাথার ওপরে তোমরা জল দিয়ে দাও তাহলে কিন্তু প্রেশার কুকারটা খুব সহজে খুলে যাবে। দেখতেই পেলে আমি ছিটি মারার সঙ্গে সঙ্গেই কিন্তু খুলে নিয়েছি, আমি দুটো মিনিটও কিন্তু লেট করিনি। তো এইভাবে তোমরা সেটা বেসিনে রেখেই জল দিতে পারো, কিংবা এমনি নর্মালি একটা থালার উপরে রেখেও জল দিতে পারো, তোমাদের পছন্দ মতো কিন্তু জল দিয়ে এটাকে ধুয়ে নিতে পারো। আলুটাও আমি বেশ কিছুটা ধুয়ে নেব, কারণ প্রচুর পরিমাণে গরম, আর ঠান্ডা জলের মধ্যে কিন্তু দু তিনবার এইভাবে দিয়ে দিয়ে জলটাকে ঠান্ডা করে নেব, না হলে না হাত দিতে পারবো না। ওদিকে আলুটা ছাড়িয়ে দেখো এদিকে কিন্তু আমি ভেঙে নিচ্ছি, আর এইভাবে কিন্তু ভেঙে ভেঙেই আমরা আলুর ডালটা করে থাকি। এটা কিন্তু বড়ি দিয়েও হয়, আবার সয়াবিন দিয়েও হয়, কিন্তু এখন যেহেতু আমাদের গায়ে অসুস্থ, তো বড়ি আমরা খাচ্ছি না, আর সয়াবিন তো খাই না। যাদের থাইরয়েডের প্রবলেম আছে তারা কিন্তু সয়াবিনটা একটু কম খাওয়াই ভালো। তো দেখেছো এখানে কত জিনিসপত্র আমি ভিজিয়েছি, আরও কিন্তু প্রচুর জিনিসপত্র আমার অলরেডি ধোয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সেই ভোরবেলার থেকে কিন্তু ধোয়া আরম্ভ করেছি, আর আজকেও যেগুলোতে থাকবো, যেগুলো ঘুমাবো, সেইগুলো কিন্তু আগামীকাল দেবো। তারপর তো শ্রাদ্ধের দিন তো সানসি জল দেওয়া হবে, আমাদের নিয়ম সানসি জল দেওয়া, সেই জলটা দেওয়ার পরে তারপর শুদ্ধ হবে। তো ততক্ষণে তো এগুলো আর পরবো না বা কোনো কিছুই করব না। আর আজকে যেহেতু টোটালি আমি একা ধুচ্ছি, একাই সব করছি, আমার হাজব্যান্ড কিন্তু ওই যে নেমন্তন্ন করা অন্যান্য কাজকর্ম তার জন্যই কিন্তু একদমই আমার এখানে হেল্প করেনি। আর সত্যি কথা কাচাকুচি করতে আমার খুবই কষ্ট হয়। সেই ভোরবেলা থেকে কাচতে কাচতে কিন্তু এখন অলরেডি প্রায় 10টা 11টার কাছাকাছি বাজে, এখনও আমি ভাতও খাইনি। কারণ হচ্ছে একটাই যে আমি যদি খাওয়া দাওয়া করি না, আমার শরীরটা না প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যাবে, আমি আর কোনো কিছুই করতে পারবো না, কোনো কাজই করতে পারবো না, তার জন্যই কিন্তু খাইনি। তো এটা আমার অভ্যাসের মধ্যেই পড়ে গেছে যে কাজ করার সময় কিন্তু আমি খেলে আর কোনো কাজ করতে পারি না। তো দেখতেই পাচ্ছ প্রচুর ধোয়া হয়ে গেছে, আবার বেশ কিছুটা কিন্তু তোলাও হয়ে গেছে ধুয়ে। তো এইভাবেই কিন্তু চলছে। তো এখন মুরগিদেরকে খাওয়া দেবো, তার জন্য দেখো ম্যাশটাও বের করে নিচ্ছি। আর ম্যাশ এনেছিলাম, অনেক দিন হলো ম্যাশ খাওয়ানো হয় না মুরগিদের, সেই জন্য কিন্তু এখন এখানে আমি 2 কেজি ম্যাশ কিনেছিলাম। আর ম্যাশটা বের করে এখন এই ফ্যানের মধ্যে দেব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলবো, যারা ইউটিউবে ভিডিও ডিলিট করছো তাদের জন্য একটা খুব খারাপ কথাও বলতে পারো এটা, মানে এই কাজটা তোমরা ভুলেও কখনোই করবে না, ইউটিউবে ভিডিও ডিলিট করবে না বা ইউটিউবে ভিডিও প্রাইভেটও করবে না। কখন? যখন তোমাদের চ্যানেলটা মনিটাইজড হবে না বা হয়নি, ততদিন কিন্তু তোমরা একটুও কিন্তু তোমরা ভিডিও ডিলিট করবে না কিংবা প্রাইভেট করবে না। কারণ ডিলিট করলে কিন্তু আমাদের চ্যানেলের উপরে ইফেক্ট পড়ে, অনেকটা কিন্তু চ্যানেলের গ্রোথটা কমে যায় ডিলিট করলে। আর প্রাইভেট করলে কি হয় বলো তো, ওয়াচ টাইমটাও কিন্তু কমে যায়। যখন আমাদের চ্যানেলটা একটা মনিটাইজড করতে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, সেটা আমরা সবাই জানি। তো সেই 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু প্রত্যেকটা ভিডিও থেকে একটু একটু করে অ্যাড হয়ে হয়েই কিন্তু আমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম অ্যাড হয়। তো সেই মুহূর্তে যদি তুমি একটা ভিডিও ডিলিট করে দাও কিংবা প্রাইভেট করে দাও, তাহলে তার যে ওয়াচ টাইমটা ছিল সেটা কিন্তু আর থাকবে না, সেটা কিন্তু ওই যে ওয়াচ টাইমটা তোমার টোটাল ছিল তার থেকে কিন্তু মাইনাস হয়ে যাবে। তার জন্য তোমাদের অনেকটা সময়ও লাগতে পারে। আবার কখন কোন ভিডিও কিভাবে ভাইরাল হবে কিচ্ছু বলার নেই। তাই সেই জন্যও কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ডিলিট করা একদমই যাবে না। কারণ দেখা যাচ্ছে আমার সঙ্গেও কিন্তু আমার একটা চ্যানেল আছে, তো টিপসের চ্যানেল, এখান থেকে 2 বছর আগে কিন্তু আমি ভিডিও আপলোড করেছি, তখন কিন্তু আমার ভিউজ আসেনি, ওই 10টা 15টা। তো এখন দেখছি সেই ভিডিওটা কিন্তু আমার 2 লাখের মতো ভিউজ চলে এসছে। তো সেই জন্য কখন কিভাবে কোন ভিডিওতে ভিউজ আসবে সত্যি কিন্তু কেউই বলতে পারে না। তাই কখনোই তোমরা ভিডিও ডিলিট করবে না বা প্রাইভেট করবে না, কারণ ডিলিট করা আর প্রাইভেট করা কিন্তু সেম বিষয়। কেন বলো তো? ডিলিট করলেও যেমন কেউ দেখতে পাবে না, সেমভাবে কিন্তু প্রাইভেট করলেও তোমার ভিডিও কেউ দেখতে পাবে না। তো সেই জন্য কখনোই তোমরা ভিডিওটা ডিলিট কিংবা প্রাইভেট করবে না, এতে তোমাদের চ্যানেলের উপরেই কিন্তু ইফেক্ট পড়বে। কথা বলতে বলতে দেখো আরও কিন্তু জিনিসপত্র আমি এখানে বের করে নিয়েছি। তো অর্ধেকটা আমি ভিজেও গেছি নিচের দিকে, আর তাছাড়াও আমি ঘামে না বেশি ঘেমে ভিজে গেছি। তো এখন খাটটাও পরিষ্কার করে নিচ্ছি, আর ওপরে যত জিনিসপত্র ছিল চেষ্টা করছি বেশিরভাগ জিনিসপত্রই কিন্তু নিয়ে ভিজিয়ে দেওয়ার, কারণ আজকে যদি আমি বেশি কাজটা করে রাখতে পারি, আগামীকাল যেহেতু কামান মালসা রাখতে হবে, তো অনেকটাই কিন্তু কষ্টটা কম হবে শরীরের উপরে, সেই জন্য আজকেই কিন্তু করছি। কিন্তু আগে দেখতাম বা আমার শ্বশুরমশাই যখন মারা গিয়েছিলেন তখনও কিন্তু এই আগের দিন বলে কোনো কথা ছিল না, কামানের দিন মানে কামানের দিন, এই দিনেই কিন্তু মালসা রাখতে হবে, এই দিনেই কিন্তু সমস্ত ধোয়া ধুই টোটালি কাজ করতে হবে, না তো এরকমই ছিল। এখন ওই যে মানুষ একটু করে নেয় আগের থেকে, এটাই হচ্ছে ব্যাপার। আর আগে তো কোনো রকম সাবান বা কোনো কিছুই কিন্তু ছুঁতে দিত না, এখন মানুষ একটু অন্যরকম হয়ে গেছে। দেখো খাটের তলায়ও ঢুকে পড়েছি আমি, আর প্রচুর পরিমাণে কিন্তু খাটের তলায় ধুলো। কেন বলো তো? যতই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন, যেহেতু ঘরটা আমার ইয়ে করা নেই, মানে রং পুট্টি কোনো কিছুই করা নেই, সেটা একটা দিক। আর সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ঢোকে, তার জন্য কিন্তু প্রচুর ধুলো হয়ে যায় যতই আমি পরিষ্কার করি। আর খাটটা এতটাই নিচু যে ঠিক করে কিন্তু আমি এর মধ্যে বসতেও পারছি না, মনে হচ্ছে কখন মাথায় আমার লেগে যাবে তার কিন্তু কোনো রকম ঠিক নেই। তো এদিকে দেখো পরিষ্কার করে আবার চলে আসলাম এইদিকে, অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। এবার শুধু মোছামুছির পালা, আর অল্প অল্প কিছু নোংরা আছে সেগুলোকে বাইরে করে দেওয়ার পালা। তো এত বীভৎস গরম পড়েছে যে কি বলবো, আমাদের এদিকে সত্যি বৃষ্টির খুব প্রয়োজন, কিন্তু বৃষ্টি একটুও হচ্ছে না। বৃষ্টি হচ্ছে আমার মাদের ওইদিকে। আমার ভিডিওর যদি কোনো অংশ ভুল হয়ে থাকে কিংবা আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই কিন্তু তোমরা নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও। কারণ তোমরা যদি আমাকে ক্ষমা না করে দাও, সত্যি আমি কখনোই সামনে কিন্তু এগোতে পারবো না, কিংবা আমার ভুল ত্রুটি কিন্তু আমি কখনোই বুঝতে পারবো না। আসলে এটা আমরা খারাপ মনে নিই বা খারাপ ভাবে নিই, কিন্তু কেউ যদি আমাদের ভুলটা ধরিয়ে দেয় না, তাহলে কিন্তু আমাদের সেই ভুল ত্রুটি কিন্তু মানে সুবিধা হয় আমাদের জানতে যে এটা আমাদের ভুল বা এটা আমাদের সঠিক। তো দেখো এই বাইরের পর্দাগুলোও কিন্তু খুলে নিচ্ছি, আর যেহেতু বাইরে কোনো টুল নেই তার জন্য কিন্তু খুলতে অনেকটাই সমস্যা হচ্ছে। কিন্তু আমি তো আর অতটা শর্ট নই বলো যে আমার একটু সমস্যা কম হবে। তো আমার সত্যি সমস্যা হচ্ছে, কিন্তু তারপরেও চেষ্টা করছি একটু পাটা উঁচু করে কাজটা করে নেওয়ার। তো দেখো পর্দাটা খুলে নিয়েছি, আর মনে হচ্ছে যেন আমার জীবন থেকে কত কিছু বেরিয়ে যাচ্ছে। বিশেষ করে আমার যেহেতু লো প্রেশার, তার জন্য কিন্তু কষ্টটা বেশিই হচ্ছে, কিন্তু ওই যে টানে টানে কাজ করে নিচ্ছি তার জন্য অনেকটাই না সুবিধা হচ্ছে। এদিকে দেখো পর্দাটাও খুলে নিয়েছি, প্রায় 9খানা পর্দা কিন্তু আমার খোলা হয়ে গেছে। আর যে কটা বাকি থাকবে সেটা হচ্ছে আগামীকাল দেব। আগামীকাল আমি সত্যি কাচাকুচিটা একটু কমই করব। বাইরে পরিবেশটা দেখো একদম রৌদ্রে না ঝনঝন করছে, প্রায় 10:30 বাজে এখন। তো এখনকার অবস্থা এই, তাহলে সারা দুপুর বলো কি হবে সেটা একবার ভাবো। তো দেখো এখানেও কিন্তু পর্দাটা আমি খুলে নিলাম, নিয়ে বিছানাপত্র দেখো এখানে বেড কভার, সমস্ত বালিশের কভার সবই কিন্তু আমি এখানে সব এ করে নিয়েছি, তুলে নিয়েছি। আর এখানে দুটো কাঁথা আছে, এই কাঁথা দুটো হচ্ছে লোকের কাঁথা, সেলাই করতে দিয়ে গেছে, সেলাই করতে হবে। আর কখন করব সেটা বুঝতে পারছি না, কিন্তু ওই যে অন্যের কাজ নিলে কিন্তু সেই কাজটা খুব তাড়াতাড়ি কিন্তু করতে হয়। কিন্তু আমার এই অলসতাটা একটু বেশিই হয়ে গেছে, যাই হোক আর বেশি অলসতা করব না, বাড়ির কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কাজটা করে দেব। আর সাথে দুটো ব্লাউজ আছে, ব্লাউজ দুটো ডেলিভারি হয়ে গেলেই আমি একদমই বাঁচি, কারণ সত্যি কথা সেইভাবে আমি কাজে বসতে পারি না, বিশেষ করে গরমের সময়। গরমের সময় ভীষণ কষ্ট হয়, আর সাথে তো সংসারের প্রচুর প্রচুর কাজ থাকে, সেটা ও তো থাকেই। তো দেখো এদিকে কিন্তু আমি সমস্ত মোছামুছি করে নিচ্ছি, আর ঘর মোছাগুলো আর তোমাদেরকে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কিন্তু পরের কোনো ব্লগে। টাটা সবাইকে, অনেক ভালো থেকো।